iliyas আলীর সহধর্মিণী, এই বিশ্বনাথ বালাগঞ্জ উসমানীনগরের জনগণের অভিভাবক জননেত্রী জনাব তাহসিনা রুশদির লুনা ভাবিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি। তাহসিনা রুশদির লুনা।
সম্মানিত সভাপতি, সিলেট জেলার বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, সুবক্তা এবং টকশো কাঁপানো নেতা জনাব মোয়াজ্জেম হোসেন আলাল, উপস্থিত বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা mohanogor bnp অঙ্গ সংগঠন, উপজেলা পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং প্রিন্ট মিডিয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দীর্ঘদিন, দীর্ঘ সতেরো বছরের আন্দোলন সংগ্রাম, অসংখ্য নেতাকর্মী মামলা হামলা নির্যাতনের শিকার হয়ে বিগত পাঁচই আগস্ট একটি প্ল্যাটফর্ম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছি। স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে গিয়েছে তার সহযোগীরা। আমাদের প্রত্যাশা ছিল বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে আমরা একটি সুন্দর বাংলাদেশ তাদের কাছ থেকে আশা করি। বিশেষ করে মানুষের যে মৌলিক অধিকার, মৌলিক চাহিদা, খাদ্য বস্ত্র অন্ন, খাদ্য বস্ত্র বাসস্থান, সেই খাদ্যদ্রব্যের মূল্য এত ঊর্ধ্বগতি, সেটা আসলে মেনে নেওয়া যায় না। কিছুদিন আগে বর্তমান সরকার বিভিন্ন জিনিসের উপর ভ্যাট আরোপ করেছে অনেক বেশি, যার কারণে দ্রব্যমূল্য অনেক বেড়ে গেছে। মানুষ, বর্তমান সরকার শুধু সংস্কার সংস্কার বলছে, সংস্কার করতে গিয়ে আমাদের খাদ্যদ্রব্যের মতো মৌলিক চাহিদা পূরণের কথা ভুলে যাচ্ছে। আমাদের প্রথম দাবি হচ্ছে সাধারণ মানুষ যাতে দুমুঠো খাবার খেয়ে বেঁচে থাকতে পারে, সেই দ্রব্যমূল্যের জন্য আমাদের দ্রব্যমূল্য যেন কমে, দ্রব্যমূল্য যেন সাধারণ মানুষের নাগালের ভিতর আসে।
আরেকটি বিষয়, সেটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। আপনারা দেখেছেন যে ছয় মাস অতিবাহিত হয়েছে, কিন্তু কোনো থানা সঠিকভাবে কোনো ফাংশন করছে না, মামলা নিচ্ছে না। তারা যার যার ইচ্ছা মতো কোর্টের মাধ্যমে আমাদের বিএনপির নেতাকর্মীদের নাম ঢুকিয়েও মামলা করা হচ্ছে। দেখা যাচ্ছে বিশ্বনাথের মানুষ, উসমানীনগরের মানুষ কিংবা সুনামগঞ্জ থেকে কাউকে নিয়ে ঢাকায় মামলায় দেওয়া হয়েছে। তারা bnp করে, কিন্তু আওয়ামী লীগের মামলায় তাদেরকে ঢুকানো হয়েছে। এই যে একটি অস্থিরতা, এবং শুধুমাত্র পুলিশ প্রশাসন নাই, সাধারণ প্রশাসনেও স্থবিরতা, সেই স্থবিরতা কাটাতে হবে, সেটাই আমাদের প্রত্যাশা। বর্তমান সরকারকে আমরা আহ্বান জানাবো, আপনারা যত সংস্কার হোক না কেন সব সংস্কারের আগে আপনারা আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতি করুন, দ্রব্যমূল্য কমান, এবং যারা আজকে ফ্যাসিস্ট, ফ্যাসিস্টদের বিরুদ্ধে মামলা হচ্ছে, তারা কিন্তু জামিনে বেরিয়ে আসছে, তাহলে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে আর গ্রেপ্তার করে কি লাভ? অনেকে আবার ঘুরেও বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তারও করা হচ্ছে না। সুতরাং এই যে আগে পূর্বের যে ফ্যাসিস্ট, তারা বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় ঢুকে বসে আছে, এখন পর্যন্ত তারাই কিন্তু, তাদের কারণেই আজকে এই প্রশাসনের স্থবিরতা। সুতরাং এই দিকটা নজর দিয়ে অবশ্যই প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। আর আমরা প্রত্যাশা করেছিলাম যে বিএনপির অসংখ্য নেতাকর্মী গুম করা হয়েছিল, iliyas আলী সহ আরো যে অসংখ্য নেতাকর্মী গুম করা হয়েছিল বিগত ছয় মাসেও আমরা তাদের ব্যাপারে সুস্পষ্ট কোনো সরকারের কাছ থেকে কোনো অভিযুক্ত বা কোনো অভিযোগ কিংবা কারা অভিযুক্ত কিংবা তাদের বিচার কি হবে বা তাদের এই বিষয়ে কোনো স্পষ্ট নির্দেশনা পাই নাই। সুতরাং আমরা আশা করব অনতিবিলম্বে এই গুমকৃত নেতাদের সাথে, গুমের সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে, তাদেরকে প্রকাশ্যে মানুষের সামনে এনে আইনের আওতায় এনে তাদের বিচার করা। আরেকটি বিষয়, বর্তমান সরকার এবং কিছু পরিচয় গোপন করে যারা রাজনীতি করে, সেই ধরনের লোকেরা এখন আমাদের স্থানীয় নির্বাচন নিয়ে বেশি পায়তারা করছে। সেটা হচ্ছে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করার একটি প্রয়াস। কিন্তু কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় সংসদ নির্বাচনের আগে কখনো স্থানীয় সরকার নির্বাচন মেনে নেবে না, এবং সেই কারণে আমাদের হয়তো আরো লড়াই করতে হতে পারে। সেই লড়াইয়ে আপনারা আমরা সবাই একসাথে শরিক হব এবং অবশ্যই জাতীয় নির্বাচনকে আমাদেরকে প্রথম প্রায়োরিটি জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যেই দিতে হবে, যে ডিক্লেয়ার অনুযায়ী। সেই লক্ষ্যে আমরা সবাই একসাথে একতাবদ্ধ হয়ে কাজ করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, iliyas আলী সহ সকল গুমকৃত নেতাদের অবিলম্বে ফেরত চাই। ধন্যবাদ।